চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল আজ বৃহস্পতিবার ১০ জুলাই প্রকাশ করা হবে। Bangladesh শিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড, Bangladesh মাদ্রাসা শিক্ষা বোর্ড ও Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল বেলা ২টায় শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট, সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠান এবং এসএমএস এর মাধ্যমে প্রকাশ করা হবে। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট www.educationboardresult.gov.bd website থেকে নির্দিষ্ট তথ্য দিয়ে ফলাফল দেখা যাবে। এছাড়া এসএসসির ফল জানা যাবে এসএমএস এর মাধ্যমে। এক্ষেত্রে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে ইংরেজিতে বোর্ডের প্রথম ৩ অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নাম্বার দিতে হবে। এরপর স্পেস দিয়ে পরীক্ষার বছর লিখে 16222 নম্বরে পাঠাতে হবে। ফিরতি মেসেজেই ফলাফল জানিয়ে দেওয়া হবে। এদিকে মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদের ফলাফল জানতে হলে প্রি রেজিস্ট্রেশন করতে হবে। প্রি রেজিস্ট্রেশনের নিয়ম হল দাখিল লিখে স্পেস দিয়ে ম্যাড লিখে স্পেস দিয়ে রোল নাম্বার ও সাল লিখে 16222 নাম্বারে পাঠাতে হবে। ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গেই প্রি রেজিস্ট্রেশন করা নাম্বারে ফলাফল পৌঁছে যাবে। কারিগরি বোর্ডের ফলাফল জানতে হলে টাইপ করতে হবে SSC tech roll number 2025 এবং পাঠাতে হবে 16222 নাম্বারে। সব পরীক্ষা কেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠানকে ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল সংগ্রহ করতে হবে। আর পরীক্ষার্থীরা শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট ও সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল সংগ্রহ করতে পারবে। শিক্ষা মন্ত্রণালয় বা পত্রিকায় ফলাফল পাওয়া যাবে না। গত ১০ এপ্রিল ২০২৫ সালে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় নিয়মিত অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল ১৯,২৮,৯৭০ জন। ২০২৪ সালের তুলনায় এবার প্রায় ১ লাখ পরীক্ষার্থী কম ছিল।